এটা বলতে পারি আমি যখন পড়াশুনো করি ছোট্টবেলায় বাবা মারা গেছে আমার কোনো সুযোগ ছিল না অনেক কষ্ট করে পড়াশোনাটা করতে হয়েছে অনেক বাধা অতিক্রম করে একদিকে সংসার পরিচালনা দাদা আছে এখানে জানে আমি দাদার সাথে একটু আলাপ করে দিই আপনারা বুঝতে পারবেন দাদা একটু দাঁড়া ওই দিকে ওরা দেখতে পাচ্ছে না তো কেউ অনেকে আবার আমাকে ছোট বলে আমাকে বড় বলে ওকে ছোট বলে আর আমি জানেন তো এই সবাই আমার জন্মদিন জন্মদিন করে আমি মনে করি আমি এখন জন্মাইনি নি আমার একটা কবিতা আছে জন্ম হবে সেদিন যেদিন এই পৃথিবী পৃথিবী থেকে বিদায় নেব সেদিন এটা হচ্ছে আমার ইন্টেনশন আসলে আমরা সব হোম ডেলিভারি তো আমি যখন ছোট্ট ছিলাম নামও নিজে দিই নি বয়সও নিজে দিই নি পদবিও নিজে দিইনি অনেকে আমাকে হ্যাপি বার্থডে বলে কিন্তু দিনটা আমার কাছে মোটেই পছন্দকর নয় ওটা সার্টিফিকেটের এজ বাবা মা করে দিয়ে গেছে আমি জানতামও না আমাকে যখন আমি কলেজে পড়ি দাদাই আমাকে একদিন বলল সাক্ষী ও আজকে প্রেজেন্ট আছে বলেই কথাটা বললাম দাদা আমাকে একদিন বলল তুই কি জানিস বাবা কি করে তোর বয়স দিয়েছে আমলাম কি করে বলল সার্টিফিকেটে তোর আর আমার বয়সের মধ্যে ছমাস ডিফারেন্স আমি বললাম দারুণ তাই বললাম তোকে ভর্তি করতে গিয়ে বয়সটা কি করে দিল বলল বাবা গেলো স্কুলে একটা বন্ধু ছিল হেডমাস্টার তাকে বললেন তুমি একটা বসিয়ে দাও তার তো কোনো দোষ নেই তিনি একটা বসিয়ে দিলেন আগেকার দিনে এই প্রবলেমটা ছিল যারা আমরা বাড়িতে জন্মেছি হোম ডেলিভারি কাজে আসল বয়সটা কিন্তু লুকিয়ে থাকে নকল বয়সটা সার্টিফিকেটের বয়সটা মানুষ ধরে নেয় ও সামনে আছে বলে বলতে পারলাম আজকে সাক্ষী রেখে কারণ এই ঘটনাটা যখন জেনেছিলাম অনেকবার চেষ্টা করেছি আমার বাড়ানোও আছে পাঁচ বছর আমি একটা একান্তে বইতে লিখে গেছি এগুলো অনেক দিন আগে যতটা লেখা সম্ভব এবং তখন করে দিয়েছে আমার নামটাও আমার পছন্দ নয় কিন্তু হয়ে গেছে যাই হোক এগুলো হচ্ছে ছোট্টবেলার ঘটনা ছোটদের সামনেই ছোট্টবেলার ঘটনা বলা উচিত আমি এখনও বিশ্বাস করুন অনেক কাজ করি হাঁটতে হাঁটতে আমি যখন হাঁটি তখন আমার ব্রেন চলে আমি যদি না হাঁটি আমার ব্রেন চলে না মনে হয় কী এটা করছি না কি যেন এটা করছি না ফাঁকিবাজ ফাঁকিবাজ লাগে ভাবতে ভাবতে ভাবি আজও আমার মনে আছে স্কুল শিক্ষিকাদের নাম স্কুল শিক্ষিকাদের নাম কারণ আমরা মেয়েদের স্কুলে পড়েছি যার এখন তো কো এডুকেশন অনেক হয়ে গেছে ছেলে মেয়ে বোধ আমাদের এখনও মনে আছে ইউনিভার্সিটির প্রফেসরের নাম কলেজের দিনগুলোর কথা এটা আমি কখনোই ভুলতে পারি না এমনকি বিএড পড়তে গেছি শিক্ষা শিক্ষায়তনে তাদের কথাও মনে আছে কলকাতা বিশ্ববিদ্যালয়ে যাবার সুযোগ পেয়েছি খুব কম সেই সময়টা আমি রাজনীতি করতাম ভয়ে ভয়ে যেতাম কারণ আমার সারা শরীরটা আমি একটা জীবন্ত লাশের মতো পা থেকে মাথা পর্যন্ত এমন কোনো জায়গা নেই যে আমি পিটানি খাইনি পিএমের আমলে মৃত্যুর হাত থেকে অনেকবার বেঁচে এসেছি কাজেই সেই সময়টা যেতে ভয় পেতাম তা সত্ত্বেও দু বছর এমের যে ক্লাস থাকে আমি তার মধ্যে এক বছর ক্লাস করেছিলাম লুকিয়ে লুকিয়ে আমার পরিচয় তখন কেউ জানতে পারেনি আমি যখন এল এল বিও করেছি তখন আমার পরিচয় কেউ জানতে পারেনি এই একটা স্কোপ ছিল আর কি কাজেই আপনাদের তো আজকের সুবিধে আছে আজকে হাতের সামনে কম্পিউটার হাতের সামনে স্মার্টফোন হাতের সামনে সারা পৃথিবী যে কোনো কিছু খুঁজতে চাইলেই একটা টাইপ করে দিলেই পেয়ে যাবেন কত সুযোগ হয়েছে আগে তো সেই সুযোগগুলো ছিল না খাতায় লিখে লিখে পড়তে হতো এমন অবস্থাও গেছে সুতরাং আজকে আমার যেটা ভালো লাগছে যে স্টুডেন্টস উইক আমরা ফার্স্ট জানুয়ারি থেকে সেভেন জানুয়ারি করি স্কুলে স্কুলে বিভিন্ন কর্মসূচি হয় কিন্তু এইটা ফার্স্ট ফেস্টিভ্যালের টাইম সবাই ফেস্টিভ্যাল নিয়েও ব্যস্ত থাকেন কিন্তু তার মধ্যেও আজকে যে সমাপ্তি অনুষ্ঠান আমার চিফ সেক্রেটারি যখন ভাষণ দিচ্ছিলেন তখন আমি একটা ওয়ার্ড মার্ক করেছি তিনি বলেছিলেন এটা সমাপনী অনুষ্ঠান সমাপনীটা কিন্তু ভুল নয় এটা একটা নতুন ওয়ার্ড বা যেহেতু নতুন ওয়ার্ড সঙ্গে সঙ্গে আমার কানে এটা এসছে যেমন আমি বললাম শুভনন্দন অভিনন্দনের জায়গায় শুভনন্দন বলাই যায় অসুবিধের কিছু নেই ভাষার তো বিস্তারিত হয় বিস্তৃত হয় অনেক বিস্তার আছে ভাষার সুতরাং এভাবেই আজকে আমি অভিনন্দন জানাই